ড্রাগ Addicted ছেলের মা বাবারা বা যাদের যেসব ছেলেদের মাথায় গণ্ডগোল আছে সেই সব ছেলের মা বাবাদেরকে কিছু কথা বলবো আজকে। শুধু ছেলে কেন বললাম, এরকম নেশাখোর মেয়ে বা মাথায় গণ্ডগোল মেয়ে আছে, কিন্তু ব্যাপারটা ছেলেদের সাথে বেশি যায়, এটার পার্সেন্টেজটা ছেলেদের সাথে বেশি হয়। তো আমি এক ভদ্রলোক, বেশ বয়স্ক, তো উনার সামনে একদিন কথায় কথায় বলছিলাম যে মা বাবারা কেন হচ্ছে যে নেশাখোর নেশাখোর ছেলের জন্য একটা ভালো ভদ্র মেয়ে খোঁজে, খুঁজে তার জীবনটা নষ্ট করে, এটা তো অন্যায়, আগে তো ছেলের চিকিৎসা দরকার। তো ভদ্রলোক এটা রিপ্লাইয়ে আমাকে বলেছিলেন যে কেউ যদি নেশাখোর ছেলের জন্য একটা ভালো মেয়ে নিয়ে এসে ভালো মেয়ের সংস্পর্শে নেশাখোর ছেলেটা ভালো হয়ে যায় তাহলে এতে দোষের কিছু নেই। এখন ভদ্রলোককে আমি যতদূর চিনি, যতটুকু চিনি, উনি এটা নিজের মানে ছেলে যদি এরকম হতো সে বেলায় প্রযোজ্য হতো, কিন্তু ধরেন কোনো নেশাখোর ছেলের কাছে নিজের মেয়ে কখনো বিয়ে দেবে না এবং এভাবে চিন্তা করবে না যে আমার ভালো মেয়ের সংস্পর্শে নেশাখোর ছেলেটা এসে ভালো হয়ে যাবে, এটা উনি চিন্তা করবেন না। তাই উনার কথা চিন্তা করে আমি ওভারঅল সমাজের সব নেশাখোর মা বাবা অথবা যাদের যেসব ছেলেদের মাথায় একটু গণ্ডগোল আছে বা যাদের আচরণে একটু সমস্যা আছে তাদেরকে বলছি, যদি বিয়ে দিতেই চান সেক্ষেত্রে সমাজে এরকম অনেক অবহেলিত মেয়ে আছে যারা জেনে শুনে আপনার ছেলের সাথে সংসার করতে আসবে। দেখা যাচ্ছে কিছু বিধবা আছে যার সন্তান বড় করতে হবে, যার হচ্ছে একটা পারিবারিক ছায়া দরকার, তাকে হয়তো আপনি বলতে পারেন যে হ্যাঁ আমার ছেলের এরকম সমস্যা আছে, কিন্তু তুমি আসলে তোমার সন্তানের ভবিষ্যৎ আমরা গড়ে দিব, এরকম অনেক মেয়ে আসবে। কিন্তু দয়া করে ওই যে গরিব ঘরের একটা ষোলো সতেরো বছরের মেয়ে নিয়ে আসেন, যার ব্যাকগ্রাউন্ড আবার আপনারা চেক করেন যে এর পারিবারিক শিক্ষা কীরকম, এরকম করবেন না। হ্যাঁ, মেয়েটা মানে একটা হয়তো অভাবী ফ্যামিলির মেয়ে হলেও মেয়েটা কিন্তু বয়স কম, হ্যাঁ সে অনেক স্বপ্ন নিয়ে তার ভবিষ্যৎটা চিন্তা করে। অনেক সময় অনেক মা বাবা আসলে মেয়েকে স্যাক্রিফাইস করে দেয়, কিন্তু আপনারা এরকম করেন না। আপনারা তো বেশিরভাগই দেখা যায় কি যে খুব টাকাওয়ালা শিক্ষিত ঘরের লোকরা হন, যারা ছেলের সঙ্গী হিসাবে ছেলে ছেলেকে সঙ্গ দেওয়ার জন্য দেখা যায় কি একটা ইনোসেন্ট মেয়ের জীবন নষ্ট করেন। তো এটা না করে আগে ছেলেকে রিহ্যাবে দেন, ছেলেকে সুস্থ করেন, তারপরে বিয়ের চিন্তা করেন, তাহলে মনে হয় ভালো হবে, আল্লাহ আপনাদের উপরে খুশি থাকবে।